মাছে ভাতে বাঙালি। যদি হয় গরমের দুপুরের এমন সমস্ত সবজি দিয়ে ঝোল ভাত পাতলা করে কেমন হয় বলুন তো? আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এমনি একটি রেসিপি।
তার জন্য
নিয়েছি একটা বেগুন, কাঁচকলা আর ঝিঙে, দেবো একটা আলু, আর লাগবে পেঁপে। সবজির ঝুড়িটা সাজানোর পর কি দারুণ লাগছে তাই না? আমাদের বাড়িতে সদস্য সংখ্যা মোটে দুজন, তাই নিয়েছি দু চাকা মাছ।
মাছ
মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে এখন বসে পড়েছি সেই সমস্ত সবজিগুলো কাটার জন্য। প্রথমে কেটে নিয়েছি ঝিঙে, এরপরে পেঁপে, বেগুন, এরপরে কাঁচকলা। আমার তো এদিকে সমস্ত সবজি কাটা কমপ্লিট। আচ্ছা, আর মশলার মধ্যে লাগবে কেবলই একটা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছুই না। এখন আমি পেঁয়াজ আর টমেটোটা বেশ ভালো মতো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। এরপর বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে অ্যাড করে দিয়ে এরপর সমস্ত সবজি আমি একে একে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। ব্যাস আর কি, সবজিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেব জল।
জল
দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দেওয়ার পরে সবজিগুলো সমস্ত সেদ্ধ হয়ে যাওয়ার পর মাছ দিয়ে দিলেই আমাদের রেডি। এই গরমের দুপুরে পাতলা করে মাছের ঝোল।
বসে
বললাম মন ভরে খাওয়া দাওয়া করার জন্য অবশ্যই চাই ঝোল ভাতের সাথে একটা লেবু। কি কেমন লাগলো রেসিপিটা? আমি আর ধৈর্য ধরতে পারছি না, শুরু করি খাওয়া দাওয়া।
তাহলে